আজকে আলোচনা করব মকর রাশির মেয়েরা কেমন হয়, মকর রাশির মেয়েদের চরিত্র, স্বভাব, এই সব নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর মকর রাশির মেয়েরা কতটা নিজেদের সাথে রিলেট করতে পারছেন বা মকর রাশির অন্য যারা ভিডিও দেখছেন, মকর রাশি হতে পারে আপনার ওয়াইফ বা আপনার বস বা আপনার লাভ ওয়ান, এরকমও কেউ হতে পারে, বা আপনার জানাশোনা কেউও হতে পারে মকর রাশির। তারা সেই সব মেয়েরা কেমন হয় এই ভিডিওটা দেখে আজকে জানতে পারবেন, তাদের স্বভাব কেমন হয়, চরিত্র কেমন হয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। 10 নম্বর রাশি হচ্ছে মকর রাশি। অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। এখানকার সাড়ে সাতে কিন্তু মকর রাশির এখন চলছে। মঙ্গল এখানে কিন্তু উচ্চ হয়, বৃহস্পতি এখানে নিচস্থ হয়। এটা হচ্ছে পিতৃতত্ত্ব রাশি। আর তারপর এবার জেনে নেবো মকর রাশির মেয়েরা কি কি কেমন স্বভাবের হয়। প্রথমে এরা হচ্ছে লোককে দেখানো একদমই পছন্দ করে না, ন্যায় বিচার করা, তারপর যে কর্ময় বিশ্বাস করা, ভাগ্যে কি কেউ ভাগ্য কেউ দেখেনি, কর্মই করতে হবে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এদের থাকে। ভাগ্য ভালো থাকলে এগোবে এরা, আর খুব পরিশ্রমী হয়। কেননা এরা ন্যায় বিচার করা, কেন এদের রাশি অধিপতি হচ্ছে শনিদেব। শনিদেব নিজে হচ্ছে ন্যায় বিচারক, ন্যায়ের প্রতি হচ্ছে সবসময় থাকে, কর্মে বিশ্বাস করে, পরিশ্রমে বিশ্বাস করে। তাই হচ্ছে এদের মধ্যেও কিন্তু সেই ধরনের টেন্ডেন্সিগুলো কিন্তু দেখা যায়। এরা ন্যায় বিচারক হয়, ন্যায় করা পছন্দ করে, কারোর সাথে অন্যায় করা বা অন্যায় দেখা এরা একদম পছন্দ করে না। তারপর এরা প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী হয়। এরা মনে করে ভাগ্যকে যদি আমার কাজে লাগাতে হয় তা কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে। খুব ধীরে কিন্তু এরা প্রাপ্ত করে, যাই জিনিস পায় এরা কিন্তু খুব ধীরে ধীরে প্রাপ্ত করে। এদের সব কিছু পেতে ডিলে হয়, চেষ্টা করে কিন্তু এরা প্রচুর, এরা কিন্তু চেষ্টা করে, চেষ্টা কিন্তু খামতি থাকে না। কেননা এদের রাশি অধিপতি দেব হচ্ছে শনিদেব। শনিদেব হচ্ছে নিজেই খুব ধীর গতিতে চলে, ধীরে একটা রাশি থেকে একটা রাশিতে যেতেই হচ্ছে তা ওনার 2.5 বছর লেগে যায়। তাই একটা পুরো রাশিচক্রকে ঘুরতেও 36 বছর লাগে। তাই এরকম একটা লাগলে তার ভাগ্যের ক্ষেত্রেও সেরকমই টেন্ডেন্সি থাকে। তাই মকর রাশির মেয়েদের কিন্তু সব খুব জিনিসটা হচ্ছে আস্তে আস্তে স্লোলি ভাবে এগোয় কিন্তু এরা। মঙ্গল এখানে উচ্চ হয়, তাই কার্যক্ষেত্রে এরা প্রচণ্ড পরিমাণে তৎপর হয়, সিরিয়াস হয়, আলস্য থাকে এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে। তারপর যতক্ষণ না কাজ করছে কিন্তু এদের কিন্তু একবার কাজ চালু করে দিলে এদের কিন্তু আলস্য চলে যায়। এমনি কাজ করছি না করছি না একটা আলস্য, কিন্তু যদি একবার মনে করে আমি কাজ করব তাহলে কিন্তু এর কোনো রকম আলস্য দেখা যায় না। এরা প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায়, অ্যাকশন নেওয়ার অপেক্ষায় শুধু থাকে, মানে এরকম একটা টেন্ডেন্সি এদের দেখা যায়। কালপুরুষের কুণ্ডলী হচ্ছে 10 নম্বর রাশি হচ্ছে এদের, আর 10 নম্বর ঘর হচ্ছে কেরিয়ার। কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী। এটা হচ্ছে 10 নম্বর হচ্ছে কেরিয়ারের ঘর, তাই হচ্ছে এরা হচ্ছে অর্থের ঘর, তেজ এদের মধ্যে একটা থাকে, তারপর হচ্ছে অর্থ কামানোর একটা টেন্ডেন্সি থাকে, তারপর চমকানো জায়গায় যাওয়া, তারপর হচ্ছে খুব পছন্দ করে এমন একটা জায়গায় ওরা যেতে চায় সবসময় যেখানে সবাই সাডেন অবাক হয়ে যাবে যে তুই এরকম একটা অ্যাচিভ করে ফেলেছিস, এরকম একটা এদের মধ্যে সবসময় টেন্ডেন্সি থাকে। এরা প্রচণ্ড পরিমাণে একলা থাকতে পছন্দ করে, একলা জায়গায় থাকা, একলা ঘুরতে যাওয়া বা একলা বসে চিন্তা ভাবনা করা এদের প্রচণ্ড ভালো। কেন শনিদেবের যার হচ্ছে প্রভাব থাকবে সে প্রচণ্ড পরিমাণে একলা থাকতে ভালোবাসবে বা একা জায়গায় থাকা, একা বসে চিন্তা ভাবনা, সবসময় একটু একা একা থাকা, এইসব কিন্তু এদের মধ্যে দেখা যায়। তারপর এরা প্রচণ্ড ভালোভাবে অ্যাডভাইস করতে পারে, মানে আপনি কোনো ম্যাটারে গেলেন যে আমার কোনো জ্ঞান দরকার বা কোনো জিনিসটা নিয়ে বুঝতে পারছেন না, বা একটা সৎ লোক কেউ আপনাকে কিছু পরামর্শ দিলে সেটা আপনার ভালো হয়, সেরকম অ্যাডভাইস কিন্তু এরা সবসময় এরা করে দিতে পারবে। এদের মধ্যে সেই প্রবলেমটা নেই, এরা সবসময় ভালো যুক্তিই আপনাকে দেবে। খুব প্রচণ্ড পরিমাণে আত্মনির্ভর হয়, ধীরে ধীরে হয়, কেননা শনিদেব হচ্ছে খুব স্লো প্ল্যানেট, তাই খুব ধীরে ধীরে কিন্তু এরা কনফিডেন্সটাকে গেইন করে। তারপরে এটা ম্যাচিউরিটি কিন্তু খুব তাড়াতাড়ি এসে যায়, কেন শনিদেব হচ্ছে খুব ছোটো বয়সে ম্যাচিওর নিজেও হয়ে গেছিলেন। আর শনিদেবের প্রভাব যদি কোনো রাশির থাকে সে প্রচণ্ড পরিমাণে ছোটো বয়স থেকে ম্যাচিউরিটি একটা দেখা যায়। বাচ্চা বয়স থেকে দেখবেন একটা ম্যাচিওর, তারা সব কিছু বোঝে, সব চিন্তা ভাবনা তাদের একটু যেন বয়স্ক বয়স্কদের মধ্যে ভাব, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে থাকে। সব রাশির থেকে ভালো কিন্তু এরা ডিসিশান নিতে পারে, কেননা খুব বুঝদার হয়, ম্যাচিওর হয়, ছোট বয়স থেকেই ম্যাচিউরিটি এদের লেভেল হাই থাকে, তাই এরা খুব ভালো ডিসিশান নিতে পারে। অবগুণ হলো এরা প্রচণ্ড পরিমাণে জেদি হয়, কোনো জিনিসকে নিয়ে জেদ করলে। তারপর হচ্ছে ওয়ার্কিং প্লেসে লাভার নিয়ে এদের জেদ থাকে, তারপর হচ্ছে লাভারকে নিয়ে জেদ, বা এদের যে কোনো টাইমেই যে কোনো ম্যাটারে একটু জেদ হতে পারে। তারপর ওয়ার্কিং প্লেসে এদের লাভারের সাথে একটু জেদি হতে পারে, এরা লাভার যদি ওয়ার্কিং প্লেসের লাভার হয় তাদের সাথে একটু বেশি জেদ দেখায়। এদের মধ্যে ওই জিনিসটা কিন্তু বেশি লক্ষ্য করা যায় যদি ওয়ার্কিং প্লেসে এদের কিন্তু প্রেম করে। সো তারপরে যে স্পোর্টস, মুভি, মোটামুটি ঘোরাফেরা সবই ব্যালেন্স করে, বোঝার ক্ষমতা আছে এদের, মানে খুব পছন্দ করে এরা স্পোর্টসকে, মানে সব জিনিস খেলার দিকে এরা সবসময় চেষ্টা করে যে খেলাটাকে বোঝার বা কী জিনিসটা হচ্ছে সেই জিনিসটাকে সবসময় বোঝার চেষ্টা করে। মুভি এইসবও দেখতে এরা খুব ভালোবাসে, ঘোরাফেরা করা ভালোবাসে। তারপর হচ্ছে অবগুণ হচ্ছে এদের জেদ, ছোটো কথায় দুঃখী, ছোটো ছোটো ম্যাটারে এরা হট করে হচ্ছে দুঃখী হয়ে পড়ে, স্যাড হয়ে যায়। কেউ এদের সম্পর্কে কিছু নেগেটিভ কথা বললে এরা চিড়চিড়ে হয়ে যায়, এরা নেগেটিভিটি একদম পছন্দ করে না। প্রশংসা করলে এদের খুব ভালো।
যেটা কাজ করে অন্য কিছু নিয়ে, যে কোনো কাজ করলে না হলে নিন্দে করলে চিড়চিড়ে হয়ে যায় এরা। হয়তো কোনো কিছু কাজ করছে এরা, সেটাকে নিয়ে কেউ হয়তো ওদের কিছু বললো, সেই নিয়ে একটু নিন্দে করলো, সেই নিয়ে ওরা কিন্তু একটু চিড়চিড়ে হয়ে যাবে। তারপর সেই সম্পর্কটাই ভুলে যাবে যে সে আমার মা আছে, মাসি আছে, কে কোন আত্মীয় আছে, সেটা কিন্তু তখন ধার ধারবে না। কেননা আমার নিয়ে যখন নিন্দে করছে মানে সে একদম তাকে ধুইয়ে একদম দেবে, এরকম একটা ব্যাপার। পড়াশোনা কাজ, তারপর পড়াশোনা কাজ এদের, তারপর ট্যালেন্ট থাকলেও প্রবলেম আসবে কিন্তু এদের, কেননা স্লো প্ল্যানেট। তাই হচ্ছে যতই তোমার পড়াশোনা বা যে কোনো ট্যালেন্ট থাকুক না কেন, সেই ট্যালেন্টটাকে এক্সপোজ করতে কিন্তু তোমার প্রচণ্ড পরিমাণে প্রবলেম ক্রিয়েট হবে মকর রাশিদের মেয়েদের। তারপর প্রেমী বা ও প্রেম থাকলেও প্রবলেম, যতটা কাজ করছি ততটা আমি অ্যাচিভ করতে পারছি না, এই নিয়েও একটা এদের সমস্যা। তারপর হচ্ছে প্রেম নেই তাতেও সমস্যা, প্রেমিক আছে তাতেও সমস্যা। এই নিয়ে হচ্ছে এদের একটা মধ্যে টেন্ডেন্সি থাকে, যতটা কাজ করছি আমি ততটা ফল পাচ্ছি না, ততটা অ্যাচিভ করতে পারছি না, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক বা ওয়ার্কিং প্লেসে এদের মধ্যে কিন্তু একটা টেন্ডেন্সি কিন্তু থাকে, এই জিনিসটা একটা টেন্ডেন্সি থাকে। তারপর হচ্ছে এইসব টেন্ডেন্সি থাকে। এখন কি এমন উপায় করব? মকর রাশি মেয়েদের হচ্ছে সাড়ে সাতি চলছে, এটা সেকেন্ড চরণ চলছে, তারপর হচ্ছে সেকেন্ড একটা থার্ড চরণ চলছে। এবার মকর রাশি হচ্ছে শেষ হয়ে যাবে সাড়ে সাতি। তাই আপনি শনিদেবের হচ্ছে পুজো করতে পারেন বা শনিদেবের মন্ত্র পাঠ করতে পারেন। এই জিনিসটা করলে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যেতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। আর মকর রাশির মেয়েরা কতটা রিলেট করতে পারছেন সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা মকর রাশির আপনার মা, বোন বা অন্য কেউ যদি হয় তার সাথে কতটা রিলেট করতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ভিডিও আজকে কিন্তু এখানেই শেষ করলাম।